আসসালামু আলাইকুম। আজকে আমি কুমড়া বড়ি যেভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে বিশাল সাইজের একটা জালি কুমড়া নিয়েছি। এই কুমড়াটা পেকে গেলে তারপর সেটা দিয়ে কুমড়া বড়ি তৈরি করা হয়। কচিটা দিয়ে এদিকে করে না, আর এরকম বুড়া যেটা হয়, বিচি পেকে যায় যেটা, এটা দিয়ে মোরব্বাও তৈরি করা হয়। সেই সাইজের একটা কুমড়া নিয়েছি। এই কুমড়াটা এখন আমি কেটে নিচ্ছি। এই যে দেখেন, একদম শক্ত কুমড়াটা আর বিচিগুলা পেকে গেছে। এই যে এই কুমড়াটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। তারপরে মাঝখানের যে বিচিগুলো এগুলো আমি ফেলে দেব। ফেলে ছিলে নিয়ে লম্বা লম্বা করে টুকরা করে রেখে দেব। তারপর আমি একটা ভাজি যে কুচায় কাটার সেটার মধ্যে আমি কুচাই নেব। আগে আমরা এভাবে কুচাইতাম না, আগে আমরা টিনের ছোট্ট একটা আঁচড়ানি থাকতো, সেটা দিয়ে পুরা কুমড়াটার মাঝখান থেকে বিচি ফেলে দিয়ে আস্তে আস্তে আঁচড়াই নিতাম। কিন্তু এখন একটু যুগ পাল্টিয়ে গেছে, আধুনিক যুগ হয়ে গেছে, এখন সবাই সেই গ্রেটার দিয়েই কুমড়াটা আঁচড়ায় নেয়। এই যে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব কুমড়াটা। এই যে সবগুলো কাটা হয়ে গেছে। আসলে কুমড়া বড়ির প্রস্তুতি নেওয়ার সময় আশেপাশের কী অবস্থা হয় দেখেন, এই যে এগুলো সব ফেলে দিয়েছি। এখন আমরা এই জালি কুমড়াটা আমরা করব, গ্রেটারে গ্রেট করে নেব। সামনে শীত, আসলে শীত আসার আগেই গ্রামে না কুমড়া বড়ি দেওয়ার একটা প্রস্তুতি চলে। আসলে আমি ঢাকায় থাকি, আমি হলো গ্রামে এসেছি কারণ আমার বাসায় রোদ পাই না, এই কারণে আমি আগেই কুমড়া বড়ি দিয়ে তারপরে আমি নিয়ে যাব, এই কারণে আমার আগে দেওয়া। তাছাড়া এত আগে কেউ দেয় না কুমড়া বড়ি, কুমড়া বড়ি শীত পড়লে তারপরে দেয়। আমি পুরাতন ডাল দিয়েই, মাসকলাইয়ের ডাল দিয়েই কুমড়া বড়ি তৈরি করব। এই যে গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এগুলো একটা সুতি কাপড়ে নিয়ে ভালোভাবে ধুয়ে সারা রাত মানে ঝুলিয়ে রাখবো, মানে পানিটা ঝরিয়ে নেব। আর এই যে মাসকালাই আমি 5-7 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালোভাবে ধুয়ে এই যে এখন বেটে নিচ্ছি। বা মাসকালাইটা আমরা এখন ওই যে ব্লেন্ডারেও বেটে নেওয়া যায়, তবে ব্লেন্ডারে বেটে নিলে আমি একবার নিয়েছিলাম, আমারটা ভালো হয় নাই, এই জন্য আমি পাটায় বেটে নিচ্ছি। পাটায় ভালো করে মিহি করে বেটে নেবো। এই যে 1 কেজি ডাল নিয়েছি আমি, এটা ভিজিয়ে রেখেছিলাম 5-7 ঘন্টা, তারপরে ভালোভাবে ধুয়ে এই যে বেটে নিচ্ছি। এটা বাটতে সময় লাগে, আসলে কুমড়া বড়ি দিতে অনেক কষ্ট হয়, সবাই এই কষ্ট করতেও পারে না, দিতেও চায় না, আবার অনেকে পছন্দও করে না খেতে। এই যে জালি কুমড়া কিন্তু আমি সারা রাত ঝুলিয়ে রেখেছিলাম পানি বের করার জন্য। এই দেখেন জালি কুমড়া ঝরঝরা হয়ে গেছে, এর মধ্যে দুই একটা বিচি আছে সেটা ফেলে দেব। এখন এই যে মাসকলাইয়ের ডাল বাটা হয়ে গেছে, মাসকলাইয়ের ডাল দিয়েই কিন্তু কুমড়া বড়ি তৈরি করি আমরা। সেই ডালের মধ্যে এই জালি কুমড়া দিয়ে দিলাম। এটার নির্দিষ্ট কোনো মাপ নাই, তবে আন্দাজ অনুযায়ী 1 কেজি ডালে আমি যে বড় সাইজের কুমড়া নিয়েছি এটার হলো অর্ধেকের বেশি দিয়েছি এই জালি কুমড়া, আর কিছুটা রেখে দিয়েছি। এখন এই জালি কুমড়া ডালের সাথে খুব ভালোভাবে মেখে নেব। ভালোভাবে বলতে প্রায় ঘন্টা খানেক আমরা এই ডালটা এভাবে মেখে ফেটে নিব। ফেটে বলতে আমরা এটা ব্লেন্ডারে দিয়েও, ব্লেন্ডারে দিলে হয় না, আপনার কেক যে এগ বিটার যেটা আছে সেটা দিয়ে বিট করে কেক যে তৈরি করে সেরকম এগ বিটার দিয়ে বিট করলে হয়ে যায়। কিন্তু গ্রামে ওগুলোর প্রসেস নাই, এই জন্য আমরা হাতেই এটা ভালোভাবে ফেনায় নিই। এটাকে গ্রামে ফেনানো বলে। এইভাবে ফেনায় নিলে ডালটা একটু হালকা হবে, মানে ফাঁপা হবে, একটু সাদা টাইপ হবে। মাসকলাইয়ের ডাল পুরোপুরি সাদা হয় না, তারপরে একটু সাদা হবে, মানে এরকম মাখাতে মাখাতেই ফেনানো হয়ে যাবে। তখন পানির এই যে দেখেন এটা কিন্তু একটু হালকা হয়ে গেছে, সাদা হয়ে গেছে। এটা পানির উপরে দিলে বোঝা যাবে, যদি উপরে ভেসে থাকে তাহলে এটা ফেনানো হয়ে গেছে, কিন্তু এটা আরেকটু হবে কারণ একটু ডুবে যাচ্ছে। আবারও আমরা বেশ কিছুক্ষণ 10 থেকে 15 মিনিট এটা ফেটে নিচ্ছি। মোট কথা সোয়া ঘন্টার মতো এই ডালটা আমরা এইভাবে মেখে নিব। মাসকলাইয়ের কুমড়া বড়ি দিতে খুবই কষ্ট, আর সবচেয়ে বড় কথা রোদ লাগে। প্রপার রোদ না হলে এই ডালটা নষ্ট হয়ে যায়। আমি এই যখন ভিডিও এইটা করি তখন এই অনেক রোদ ছিল। আমরা 2 থেকে 3 দিন এই ডালটা মানে মাসকলাইয়ের বড়িটা রোদে দিয়েছি, সেজন্য খুব ভালো ইয়ে ছিল। এই যে আবারও দিয়ে নিচ্ছি, এখন উপরে ভেসে উঠেছে, এখন আর দিলে কোনো সমস্যা হবে না। তারপরেও আরেকটু এরকমভাবে ফেনায় নিচ্ছি। এরকম ফেনাতে যায় কিন্তু খুব কষ্ট, হাতটা ব্যথা হয়ে যায়। হ্যাঁ, আসলে কোনো জিনিস যদি আমরা ভালো জিনিস খেতে চাই, মানে নিজে হাতে তৈরি জিনিস খেতে চাই, তখন কিন্তু একটু কষ্ট করতেই হয়। সবাই কষ্ট করতে না, অনেকেই কিনে খায়, কিন্তু আমার কাছে যদি সময় থাকে, যদি সুযোগ থাকে, তাহলে আমি এভাবে দিয়েই কুমড়া বড়ি খাওয়ার চেষ্টা করি। এই যে বিসমিল্লাহ বলে আমার বোন প্রথমে কুমড়া বড়িটা দিয়ে দিচ্ছে, আমরা দুই বোন মিলে কুমড়া বড়ি দিচ্ছি। আসলে একজনে হয় না, এটা কয়েকজন মিলে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা যত তাড়াতাড়ি, যত সকালে দেওয়া যায় তত তাড়াতাড়ি রোদ উঠে এবং এটা শুকানোর ব্যবস্থা করতে হয়, না হলে ফাঙ্গাস পড়ে যাবে। আমি আসলে এটা ভোর 5:30 হতে বাটা শুরু করেছিলাম, 7:45 বা 8টা পর্যন্ত বেটে নিয়েছি। অনেক সময় লেগেছে বাটতে। তারপরে সব কিছু প্রসেস টসেস করে তারপরে আমরা বড়ি দিয়েছি। এই যে এইভাবে আমরা সব বড়িগুলি দিয়ে নেব। সবাই একভাবে বড়ি দেয় না, কেউ একটু অন্য স্টাইলে দেয়, কেউ আবার অন্য স্টাইলে দেয়। আমরা দুই বোনে দুই রকমভাবে বড়ি দিয়েছি। তো যাই হোক, দেওয়াটা কমপ্লিটও হয়ে এইভাবেই দিয়ে সবগুলা দিয়ে নিব। 1 কেজি ডালের বড়ি তো, এটা কুলার উপরে আমরা দিয়ে নিচ্ছি। এই কুলাটা কিন্তু ভালোভাবে ধুয়ে তার উপরে তেল মেখে নিয়ে তারপরে এই বড়িগুলি দিতে হয়, না হলে শুকানোর পরে উঠবে না, এই কারণে তেল মেখে নিতে হয়। এই যে দেখেন কিভাবে বড়িগুলো দিচ্ছি। এক একটা বড়ি দেওয়া মানে কি, আসলে এগুলোর সাথে অনেক গল্প জড়িয়ে থাকে। আমরা যখন এই বড়িটা দেই তখন কিন্তু সবাই বসে থাকে আশেপাশে, তখন আমরা এইভাবে বড়ি দিই। এটা একটা গ্রামের ঐতিহ্য। আমি নওগাঁ অঞ্চলের মেয়ে, এদিকে এই কুমড়া বড়িটা খুবই জনপ্রিয়, সেই হিসেবে আমি খুবই পছন্দ করি। আমার মেয়েরাও এই বড়িটা খেতে খুবই পছন্দ করে। এই যে এইভাবে বড়িগুলো দিচ্ছি।
অনেক সময়ের ব্যাপার, কুমড়া বড়ি দিতে আপনার 2 দিনে এটা প্রসেস করতে হয়। প্রথমে মাসকলাইয়ের ডালটা ভিজে রেখে 7 থেকে 8 ঘন্টা ভিজে রেখে তারপরে বেটে নিতে হয়। তারপরে এই কুমড়া কেটে প্রসেস করে নিতে হয়। মানে 2 দিনের একটা আনন্দ বলেন যে কুমড়া বড়ি দেওয়া হবে। আর আমার বাসায় যখন শীত আসে, আমি যদি ফুলকপি এগুলো রান্না করি তখন আমার মেয়ের বায়না থাকে যে আম্মু মনে হয় কি জানি অভাব আছে, মানে কুমড়া বড়ি <laughs> তরকারির সাথে দিতে হবে, এরকম একটা বায়না করে। সেই কারণেই প্রত্যেকটা মায়েই চায় তার ছেলে মেয়েদের একটু তাদের পছন্দের জিনিসগুলি খাওয়াতে। আমিও সেটাই চেষ্টা করেছি, যেহেতু আমার হাতে একটু সময় আছে এই কারণে আমি কুমড়া বড়িটা দিয়ে নিচ্ছি। আমার বাসায় রোদ দেওয়ার ব্যবস্থা নেই, সেই কারণে আমি আমার বাবার বাড়িতে এসেছি বেড়াতে, সেখানেই আমি এই কুমড়া বড়িটা দিয়ে নিচ্ছি। এই যে কথা বলতে বলতে কিন্তু আমাদের কুমড়া বড়ি কুলার উপরে দেওয়া হয়ে গেছে। কেউ খোলসুনের উপরে দেয়, কেউ কাপড়ের উপরে দেয়, কেউ টিনের উপরে দেয়। তাই আমি এই যে কুলার উপরে দিয়েছি, এটা এখন ছাদে দিয়ে আসবো রোদে। দেখেন আমরা দুই বোন মিলে দিচ্ছিলাম, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটা শুকায় গেলে কালার চেঞ্জ হয়ে যাবে, শুকিয়ে মানে এত ফাঁপা ফুলা থাকবে না, একটু শুকনো হয়ে যাবে। এটা আমার আম্মা দিয়েছে, এই যে দেখেন আম্মাও এই বয়সে, আম্মার বয়স প্রায় 80 বছর, সেও দিয়ে দিচ্ছে আমাদের সাথে। এই যে আর একটা ট্রেতে স্টিলের বড় থালিতে দিচ্ছি আমরা, এই যে আর একটা কুলাতে এইভাবে দিয়ে নিচ্ছি, একটা করে দেওয়া হচ্ছে আর ছাদে দিয়ে আসতেছি আমি। এই কুমড়া বড়ি কিন্তু উত্তরাঞ্চলের বলতে নওগাঁ অঞ্চলের খুবই জনপ্রিয় একটা খাবার। প্রত্যেকটা ঘরে ঘরে শীতের সময় এই কুমড়া বড়ি দিবে তারা। এবার এটা এক বাড়ির মহিলারা আর এক বাড়িতে যাইও একটু সাহায্য সহযোগিতা করে, কেন যে একা বড়িটা দেওয়া যায় না, 2-3 জন মিলে এইভাবে দিলে খুব তাড়াতাড়ি হয়। আর সবচেয়ে বড় কথা এটা রোদের দরকার হয়, এই জন্য খুব সকালে দিতে হয়। সকালে দিয়ে এটা তাড়াতাড়ি রোদে দিতে হয়, সারাদিনের রোদ পাবে যাতে কুমড়া বড়িটা নষ্ট না হয়, সেই জন্য খুব তাড়াতাড়ি দিতে হয়। অনেকেই এই কুমড়া বড়ি কেউ কুমড়া ছাড়াই দেয়, কিভাবে দেয়, কেউ মূলা দেয়, কেউ মিষ্টি কুমড়া দিয়ে দেয়, এক এক অঞ্চলে এক এক রকমভাবে দেয়। কিন্তু আমাদের এদিকে জালি কুমড়া দিয়েই এই জালি কুমড়া আর মাসকালাইয়ের ডাল দিয়ে এই কুমড়া বড়িটা দেওয়া হয়। এই যে সবশেষে আমি একটা শ্রেণীর উপরে, এটাও স্টিলের শ্রেণী, এটার উপরে আমি দিয়ে নিচ্ছি। আসলে এগুলো দিতে যেমন আনন্দ, মানে কাজটা করতেই আনন্দ, সবার আনন্দ হবে না, যারা কুমড়া বড়ি খেতে পছন্দ করে তাদের খুব ভালো লাগে। এই যে 2-4 ঘন্টা পরে শুকায় এরকম হয়ে গেছে, অনেক রোদ ছিল, তারপরে এরকম একদিন রোদ দিয়েছি, পরের দিন 2 দিন আমি রোদে দিয়েছি। 2 দিন রোদে দেওয়ার পরে বাকিটা আমি দেখাবো। এই যে শুকায় গেছে, আমি উঠিয়ে কিছুটা উঠিয়ে গেছে, সবগুলো এখনও ওঠে নাই। এই যে কুলার উপরেরগুলো ওঠে নাই, কিন্তু স্টিলের উপরে যেগুলো দিয়েছি সেগুলো উঠে গেছে, এই যে শুকায় গেছে। এটা 3 থেকে 4 দিন আরও কড়া রোদে দিব, দিয়ে তারপরে আমরা মানে খাওয়ার উপযোগী করে নিব আর কি। এটা মাঝে মাঝে রোদ দিতে হয় যাতে ফাঙ্গাস না পড়ে। কেউ আবার এক বছরের এই যে কুমড়া বড়ি কাঁচের মানে রোদে শুকিয়ে কাঁচের বয়মে করে নর্মাল ফ্রিজে রেখে দেয়, তাহলে কিচ্ছু হয় না। মাঝে মাঝে রোদ দিতে হয়। এই যে আমার কুমড়া বড়ি শুকিয়ে গেছে, কিন্তু পুরাটা শুকাই না, এটা আরও 2 থেকে 3 দিন আমি রোদে দিয়ে নেব। আসলে এই জিনিসটা যারা পছন্দ করে তারাই এত কষ্ট করে এই জিনিসটা তৈরি করতে পারে। আমি খুব পছন্দ করি, আমার মেয়েরাও পছন্দ করে। যদি এই ভিডিওটা কারো ভালো লেগে থাকে, যারা কুমড়া বড়ি খেতে পছন্দ করেন, প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।